আমি ঢাকায় আমার বোনের বাসায় থাকতাম। তো আমার বোনের বাসায় একটা ছেলে থাকতো, আমার ভাইয়ের সাথে পরিচয়। তো ওই ছেলে আমাকে নাকি পছন্দ করে। পরে ও আমারে বলছে যে আমারে পছন্দ করে। পরে আমি বলছি আমি কোনো রিলেশনে যাবো না, যদি পছন্দ হয় তাহলে আমি সরাসরি বিয়ে করবো, আমি রিলেশনে যাবো। ও আমায় বলছে যে ঠিক আছে, তাহলে আমি বিয়ে করবো। তো 14 তারিখে ও আমারে বিয়ে করছে। 14 তারিখ রাত 9টা বাজে ও আমারে বিয়ে করছে।
কোন মাসের 14 তারিখ?
এই যে জানুয়ারি, এই মাসে 14 তারিখ।
মানে রানিং মাস,
রানিং মাসের।
জি, 14 তারিখে বিয়ে করছে।
26 সালে।
বিয়ে করার পরে ও 3 দিন আমার সাথে ছিল। 3 দিন থাকার পরে আমার শাশুড়ি জানি না কোথা থেকে শুনছে যে ওনার ছেলে বিয়ে করছে।
হুম
ওনার ছেলে বিয়ে করছে এই কথা শুনি উনি ওনার ছেলের ফোন দিয়ে বলতেছে যে বাবা তুই রোমান, তুই এটা কি কাজ করলি, তোর আব্বু তো স্ট্রোক করে মারা যাইব, তোর বোনে এরকম করছে, এখন তো আমিও মরে যাবো। যখন এই কথা বলছে তুই ওই মেয়ের সাথে এখনো কোনো কিছু হয় নাই, তুই বাড়িতে চলে আয়, বাকিটা আমি দেখি। উনি ওনার ছেলের এটা বলছে, বলছে ফোনটা স্পিকারে দেওয়া ছিল।
হুম
যখন উনি এটা বলছে তখনই আমার হাজব্যান্ডের ফোনটা স্পিকার বন্ধ করে দিছে। বন্ধ করে দিয়ে বলতেছে আম্মু আমি তোমার সাথে পরে কথা বলি, এই কথা বলে ফোনটা রাইখে দিছে।
আপনার হাজব্যান্ডের নাম হলো কি?
রোমান।
রুমান।
জি,
ওনার বাবার নাম কি? আপনার শ্বশুরের নাম কি?
আমি আইডি কার্ডে দেখছি পান্নু ফকির, এখন সবাই বলতেছে জামান।
আইডি কার্ডে পান্নু ফকির, রুমানের বাবার নাম।
জি জি।
ও, তারপরে বলেন।
পরে যখন এই কথা বলছে তখন ও বলতেছে যে আম্মু আমি তোমার একটু পরে কল দিয়ে, এই কথা কয়ে ফোনটা কাটটা।
হুম।
এরপরে ও বলতেছে ও নুডলস খাবে, আমি রান্না করে দিতাম। তো আমি বলতেছি নুডলস তো ঘরে নাই, কিনা লাগবে। পরে বলতেছে দাঁড়াও আমি আনতেছি। ও নুডলসের জন্য গিয়ে ও ওর আম্মুর সাথে কথা বলছে। কথা বলে ওর আম্মুর থেকে মনে হয় টাকা নিছে, টাকা নিয়ে ও রাতের বেলা আবারে বলছে একটু নাস্তা বানাইও, আমি সকালে গাড়িতে যাবো, গাড়ি চালাইও আবার। তো বলতেছে সকালে গাড়িতে যাবো, একটু নাস্তা বানাই। আমি ভোর 4টা বাজে উঠটা নাস্তা বানাইছি, ভাজি বানাইছি, ডিম ভাজছি, বাজে ওরে খাওয়াই দিছি। ও বলতেছে ওর পেট ব্যথা করতেছে। আমি বলছি গাড়িতে যাই, চলে আসছে। কালকে ও আমারে বলে যে তুমি ভাত রান্না করে।
এখন এখানে আপনি কি দাবি নিয়ে আসছেন সেটা বলেন।
আমি কি, আমি এই বাড়িতে থাকবো, এই বাড়িতে ও আমারে, জি, ও আমারে বিয়ে করছে, আমি আমি বাড়িতে গেছিলাম।
আপনার স্বামীর বাড়ি আপনি চলে আসছেন, তাই তো? এখন কি বাড়ির উপরে গেছিলেন? রুমানে পাইছেন?
জি না, পাইনি রোমানটা আমি খুঁজে পাইনি।
পাননি, খুঁজে পান নাই। রুমানের বাপ মার সাথে কথা বলছেন?
রোমানের আম্মুর সাথে কথা হয়েছে, রোমানের আম্মু বলতেছে ওর সাথে আমার 5 দিন, কিন্তু উনি কালকে সকালবেলাও কথা বলছে, উনি কালকে সকালেও কথা বলছে ওনার ছেলের সাথে। এই সকালে ওনার সাথে কথা বলার পর থেকে ফোন বন্ধ। উনি বলতেছে আমি 5 দিন রোমানের সাথে কথা বলি না। উনি আমার এটা বলে।
হুম। এখন আপনার দাবি কি সেটা বলেন তো।
আমার দাবি ওনারা আমার বউ হিসেবে মানিয়ে নেয়। আমার দাবি
যদি তারা মানে না নেয় তাহলে আপনি কি করবেন?
ভাই, আমার বাঁচার কথা, আমার ফ্যামিলি আমার বাইর করে দিয়েছে ওর জন্য।
আপনি কি আসছেন আজকে নোয়াখালী থেকে?
জি, আজকে না, ঢাকা থেকে। আমি ঢাকা, তারা আমারে মান্য নিবে না, ধাক্কা বের করে নাই।
ঢাকা?
ওনারা চাইছিল যে আমারে গাড়িতে তুলতে, তুলে কোথায় জানি নিয়ে যাবে। তখন আমি ওনাদের ইয়েটা বুঝছি, ওনারা দুইজন যখন ইশারাতে কথা বলতেছে, আমার হয়তো বা শ্বশুর হবে, আমি ঠিক জানি না, দেখছি ওনার দেওয়ারই বলতেছে। তো আমার শাশুড়ি আর উনি আমার গাড়িতে তোলার জন্য বাইর করছে যখন, তখনই আমি সুযোগ বুঝা আমি এদিকে চলে আসছি।
কোন?